আকিদা মল আলোচনা সেখানে আকিদা মনে আলোচনা হয় না বলে আকি তেমন আলোচনা করি না ঠিক বন্ধ হয়ে গেছে এটা তুলে যখন যে সময় আসে তখন সে আলোচনা করতে হবে এখন দিল শরীফ মাস এখন কোরবানি আলোচনা করতে হবে রমজান শরীফের রোজা আলোচনা করতে হবে আর মুরে মুজহ্সাম হাবিবুল্লাহ হুজুর পাস রুনার সানা সারা বছর করতে হবে এটা তো সাইদু সুর অর্থাৎ রবিউল আউল শরীফ মাসে তো করতেই হবে তাহলে সারা বছর করতে হবে আর যখন যে আই মূল্য শরীফ আসে সে উপলক্ষে আলোচনা করতে হবে যে দিন যে আই মূল্য শরীফ থাকে ওনাদের বিষয়ে আলোচনা শিল্প আমাদের এখানে সেইগুলি সবসময় আলোচনা হয়ে থাকে আর আমরা তো অনন্তকাল সাইদ ও সাইদ জারি করেছি এখন যারা মূর্খ লোক তারা গেলে বুঝবে না না বুঝার কারণে তারা মনে করে শুধু আমল করা জান্নাত আর জাহান নামটা তারা চিনে জান্নাত জাহানের জন্য আল্লাহ মানুষ সৃষ্টি করেন নাই আল্লাহ সৃষ্টি ওনার মহাব্বত মানুষ ফাজিল করার জন্য ওনার মহব্বত মারেফত হাসিলের জন্য সৃষ্টি করছেন আমা খলাকুল জিন্নআ লেয়া বুদুন এটার অনেক ব্যাখ্যা এবং সাধারণ বলে লেয়া রিফুম অর্থাৎ আল্লাহবাক বলেন আমি তোমার সৃষ্টি করেছি আমার আয়ুদ্বন্দি করার জন্য অর্থাৎ হাকিকত মহব্বত মারেফত নিজবত করবত হাসিলের জন্য শুধু বেহেজ দুজকের জন্য না এখন বেহেজ দুজকের খালি আলোচনা করবে তাহলে বাকি আলোচনা মোহাম্মদ মানের আলোচনা করবে কে এখন যারা জাহিরি আলেম এরা শুধু ওই বেহেজ দুজক এই সমস্ত আলোচনা করে আর যারা এলমের তাসব যারা মস্ক করে থাকে তাদের জন্য এটা সাথে সাথে মোহাম্মত মানের আলোচনা করতে হবে মোহাম্মত মানে হাসিল হইলেই বাকিগুলি এমনি হাসিল হয়ে যাবে তো মোহাম্মত কি বিনা ন্যাক কাজ হাসিল হবে নেক্কাস কল্লিত মহাবথা ছিল মারবথা ছিল হবে নিজবোধ করব থাছিল হবে কারণ মূর্খড়ের মতো কথা বললে দেখালি খালি জান্নাত জাহান্নেও আলোচনা করতে হবে জান্নাত জাহান্নে আলোচনা করবে কেন জান্নাত জাহানের জন্য মানুষ সৃষ্টি করা হয় নাই আর বাকিদের সূত্র জন্য আমাদের যে অনেক কিতাব বের করা হয়েছে আমলের জন্য নামাজ কিতাব বের করা হয়েছে রোজার কিতাব বের করা হয়েছে জাকাতের কিতাবে সব কিতাপ বের করা হয়েছে সহজের কিতাবে বের হবে তো কেমনে আবার নুরে নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার সানা শিব সম্বলিত অনেক কিতাব বের করা হয়েছে হজরত আহলু বৈশ্বর সানা অনেক কিতাব বের করা হয়েছে মানুষ তো মূল বিষয়টি জানে না এখন মূর্খ লোকের কথা হলো মূর্খ সূচক তো মূর্খ সূচক কথা দিতে চলবে না এই জিনিসগুলি ফিকির করতে হবে যে একটা মানুষের সৃষ্টির উদ্দেশ্যটা কি সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে মহব্বত মানে হাসিল করা আর মহব্বত হাসিল করতে হলে কি করতে হবে সেই কাজগুলি করা দরকার হ্যান্ড জিকির ফিগির করতে হবে শোত ইখতিয়ার করতে হবে ফয়েজ তাজ্জা হাসিল করতে হবে মূল বিষয় এই গিল হাসিল না করলে হাজার নামাজ কালাম পড়লে কবুল হয় কারণ একলাসবিহীন কোনো বন্দী কবুল হয় না একলাসবিহীন এখন শুধু নামাজ পড়লো রোজা করল আর জান্নাত জাহান্নামের সানাসিবোদ শুনল এটাতে কোনোদিন সে কাম করতে পারবে না তার একলাস অর্জন করা ছাড়া আল্লাহর যেন অমা উমেরু ইল আলিয়ায়বদুল্লাহ মুকলেসিন আলাহুদ্দিন আল্লাহাক বলেন যে আমি তোমাদেরকে আদেশ করেছি খালেজ বাবা বন্দি করার জন্য হাদিস হয়েছে ইন্নাল্লাহ লাইক বল মিনাল আমল ইনামা কানালু হল ইসান অপ্তিক অজুহু ইন্নাল্লাহ লাইক বল মিনাল আমল আল্লাহাক কোন আমল কবুল করেন না যেটা খালেজ বলার জন্য করা হয়েছে সেটা ছাড়া ওনার রাজবন্দি সুন্দর করা হয়েছে কাজে এখলাস ছাড়া কোনো আমি কবুল না কাজে এখলাস অর্জন করা ফর যায়নি আমরা প্রতিদিন এখানে বলি একদিনও বাদ দেওয়া হয় না কাজে আগে দাম শুধু আগে আগেদের কথা তো প্রতিদিনই বলা হয় বলা হয় না কেমনে প্রতিদিন তো আগেদের কথা বলা হচ্ছে এন মূর্খ লোক তো গেলে বুঝবে না মূর্খ লোকরা গেলে বুঝে না